পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক যেন কাল থেকে আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি। হ্যাঁ, পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক যেন কাল থেকে আমাদের খিদমত শুরু হয়ে যায়। কিন্তু পুরুষদের জন্য কি বলবে? আজকে অনেক পুরুষ আছে বিবিকে মারে মারে না, অনেক পুরুষ আছে বউকে মারে মারে না, কথা বলেন না কেন? অনেক পুরুষ আছে, নবী বলেছেন ওরা হলো দায়ুস পুরুষ, ও দায়ুস পুরুষ কোনদিন আল্লাহর জান্নাতে যাবে না। আল্লাহ নবী বললেন তোমরা তোমাদের বিবিদেরকে মেরো না, মেয়েদেরকে মেরো না, মেয়েদের গায়ে তোমরা হাত দিও না, খবরদার খবরদার, মেয়েদেরকে তোমরা গায়ে হাত দিও না, তোমরা মেরো না, খবরদার, মেয়েরা হলো আমার মেয়ে। আল্লাহ নবী তিনটি জিনিস ভালোবাসতেন, এক হলো নামাজ, এক হলো আতর, এক হলো আপনার মেয়েদেরকে। বিশ্ব নবী বলেছেন তোমরা মেয়েদের গায়ে হাত দিও না, মেয়েদেরকে মেরো না, মেয়েদের গায়ে কোনো রকম তোমরা হাত তুলবা না। অনেক পুরুষ আছে মদখোর, গাঁজাখোর, চুল্লুখোর, হিরোইন খোর, সারাদিন বাড়িতে বাজারে তাস পিঠে তাস তাস খেলে তো নাকি, তাস খেলে, বাড়িতে গিয়ে বিবিকে মারে, বিবির গায়ে হাত তুলে কাজ হয় নাই, খাবার হয় নাই বলে ওরে হত ভাগা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার নবী, আমার নবী তিনি নবী হিসাবেই ভালো তা নয়, তিনি স্বামী হিসাবেও তিনি ভালো ছিলেন। কলেমার দাওয়াত দিয়ে একদিন দুদিন তিন দিন পরে বাড়িতে আসতেন, এসে দেখতেন মা আয়েশার কাজ হয় না। বিশ্ব নবী নিজে তিনি মা আয়েশার সঙ্গে সঙ্গে দিয়ে তিনি কাজ করেছে। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর বড় নিয়ামত, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। তাই আমি আপনাদেরকে বলবো স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা রাখতে হবে, মহব্বত রাখতে হবে। আর যে বাড়িতে তার স্বামী স্ত্রী মহব্বত ভালোবাসা হবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি হবে, সে বাড়িটা দুনিয়া জান্নাত তৈরি হয়ে যাবে। কিন্তু স্বপ্নের আদর্শ লাগবে, নিজে নামাজ পড়বে, স্বামী পড়বে, বিবি পড়বে, স্বামী তার বিবিকে সালাম দিবে, বিবি তার স্বামীকে সালাম দিবে, স্বামী স্বামী তার বিবিকে সালাম দিবে। নবী বললেন আফসুস সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। ও মুসলমান ভাইয়েরা, ইনশাআল্লাহ আমরা বাড়িতে গিয়ে বিবিকে সালাম দেব। কারা কারা একটু হাত উঁচু করে বলুন, হাত তুলুন।
মাশাআল্লাহ, তুই আবার হাত তুলতে দিকে তুই বিয়ে করেছিস নাকি? ই আবার হাত তুলতে ছিল। আল্লাহ, হ্যাঁ না না বিয়ে করেননি, বিয়ে তো করবে না, করবে না, জোরে বলুন, করবে কি না? তো এখন থেকে ট্রেনিং দিয়ে দিচ্ছে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। আফসুস সালাম কাবলাল কালাম। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিবেন, একদিন দুদিন বিবি হাসবে নাকি? মিন সাহেব বড় মৌলবি হয়েছে নাকি? একদিন দুদিন বলবে, তারপরে আর বলবে না। বাবা ও বাবা, কাকালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিদা বেশি কালো মনের হিংসালে। কি কাকালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিদা বেশি কালো মনের হিংসালে। নিমতিতা নিমালি তিতা আরো তিতা খড়, আর তার চাহিদা বেশি তিতা দুইশো তিনের ঘর। ঠিক না বে ঠিক? চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোলালু গোল, তার চাহিদা বেশি গোল মনের গন্ডগোল। কি গো, ঠিক কিনা?